Bengali Jankari YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের আমরা দেখাবো West Bengal State Electricity Distribution Company লিমিটেডের যে electric bill payment করা, সেটা আগে খুব সহজ ছিল, এখন একটু নতুন পরিবর্তন এসছে। সেই পরিবর্তন আসার ফলে অনেকের অনেক সমস্যা হচ্ছে। সেই সমস্যাটা কিভাবে সমাধান করা যাবে বা সহজে কিভাবে বিল পেমেন্ট করতে পারবে, সেই বিষয়টা নিজেদের বাড়ি থেকে বিল কিভাবে পেমেন্ট করতে পারবে, আমি সেটা আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে চলে আসতে হবে wbsedcl.in এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পরে হোম পেজে আসার পরে এইরকম দেখতে পাবে, এই যে ডান দিকে রয়েছে অনলাইন পেমেন্ট, অনলাইন পেমেন্টে ক্লিক করতে হবে। অনলাইনে পেমেন্টে ক্লিক করার সাথে সাথে দেখো পে অনলাইন, পে অনলাইনে জাস্ট নিচে লেখা রয়েছে কুইক পে। কুইক পেতে ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসতো যে কাস্টমার আইডি এবং ইনস্টলেশন আইডি এরকম দুটো চাইতো, যে কোনো একটা দিয়ে আমরা প্রসেস করে নিতাম। কিন্তু এখন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। সেই পরিবর্তনটা হওয়ার পরে এখানে দেখো অনেকগুলো quotation payment Jagaddhatri Puja, quotation payment others, postpaid energy bill, smart prepaid, offline prepaid, voucher generation, এই সমস্ত অনেকগুলো অপশান এসছে। কোন অপশানের মাধ্যমে তোমরা তোমাদের পেমেন্ট করবে? এই যে মাঝখানের অপশানটা রয়েছে পোস্টপেড এনার্জি বিল, এটাতেই ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এখানে দেখো কনজিউমার ডিটেলস, কনজিউমার ডিটেলসে কী লেখা রয়েছে, enter consumer ID. Enter consumer আইডিতে গিয়ে এখান থেকে তোমরা তোমাদের কনজিউমার আইডিটা লিখে দেবে। তো আমি এখানে একটা কনজিউমার আইডি লিখে দিচ্ছি। কনজিউমার আইডি লেখার পরে 9 ডিজিটের কনজিউমার আইডি লেখার পরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে দেখো নিচের দিকে একটা ক্যাপচা এসছে, এই ক্যাপচাটা দেখে দেখে টাইপ করতে হবে। ক্যাপচাটা দেখে দেখে টাইপ করে দেবে, দিয়ে ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এখানে তোমাদের ইমেল আইডি আগে থেকে যদি থাকে তাহলে তোমরা ইমেল আইডি আর কিছু আগে থেকে যদি ইমেল আইডি থাকে তাহলে দিতে হবে না, আর যদি না থাকে এটা কিন্তু ম্যান্ডেটারি দিতেই হবে। এখানে ক্লিক করবে, এই পেনের মধ্যে ক্লিক করবে, দেওয়ার পরে একটা ইমেল আইডি বসিয়ে দেবে। দেওয়ার পরে এখানে প্রসেডে ক্লিক করবে। প্রসেডে ক্লিক করলে দেখো এখানে নিচে এসছে এন্টার অ্যামাউন্ট। এন্টার অ্যামাউন্টে ক্লিক, এখানে 50 থেকে 1 লাখ টাকা পর্যন্ত যে কোনো বিল তোমরা, আগে কি হতো যে বিলটা এসছে সেই বিলটা এখানে শো করে যেত, কিন্তু এক্ষেত্রে তোমাদের ধরো 1000 টাকা বিল এসছে, সেক্ষেত্রে তোমরা চাইলে এ মাসে 500 টাকা বিল পেমেন্ট করতে পারো, অথবা 1200 টাকা, 1000 টাকার বেশিও বিল পেমেন্ট করতে পারো, ওটা পরবর্তীতে অ্যাড হয়ে যাবে। অথবা আমরা আগে কী করতাম যে যে বিলটা এসছে সেটা তিনটে ধাপেও দিতে পারতাম, প্রতি মাসে দিতে পারতাম। এক্ষেত্রে তোমরা চাইলে 3000 টাকা বিলকে ডিভাইডেড করে তোমরা বিল পেমেন্ট করতে পারো। তো আমি এখানে একটা অ্যামাউন্ট বসিয়ে দিচ্ছি। এই অ্যামাউন্টটা বিল দেওয়ার পরে পে বিলে ক্লিক করলে এখানে দেখো বিলডেক্স এবং এসবিআই যে কোনো একটা সিলেক্ট করে মেক পেমেন্ট করে দেবে, দিলে পেমেন্টের অপশান চলে আসবে। তো এইভাবেই মোটামুটি পেমেন্ট করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে পেমেন্ট করতে পারবে। এখানে দেখো অনেক অপশান এসছে পেমেন্ট মেথডস, এর মাধ্যমে তোমরা পেমেন্ট করে দেবে। ইলেকট্রিক বিল কিভাবে পেমেন্ট করতে হবে তোমরা এর মাধ্যমে বুঝতে পারবে। যদি তোমাদের একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং অন্যদের মাধ্যমে শেয়ার করে দিও।